স্বাগতম জানাচ্ছি আমি খালেদ মুহিবউদ্দিন জনাব মির্জা ফকরুল ইসলাম আলগির নামে যার পরিচয় আমাদের সাথে আরও থাকেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা আসাদুজ্জামান খান কমাল। আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে আজকে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় 13 জন পুলিশকে পিডিএম করেছে ছাত্ররাকে পুলিশকে মেরেছে আপনারা যাত্রাবাড়ীতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে এগুলো ছাত্ররা করেছে এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা দিন করে ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই তাদের সুযোগের জন্য সিস্টেমের কথা বলেছিল সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা মানে সরে গিয়েছিল কিন্তু জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল বিচার তাদের তার বঙ্গবন্ধু কন্যা যিনি বাংলাদেশটাকে পাল্টে দিয়েছেন বদলে দিয়েছেন পার কেটা ক্যাপিটাল ইনকাম যেখানে সাতশো ডলার ছিল সেখান থেকে তিন হাজারের কাছাকাছি নিয়ে গিয়েছেন যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে তার বিচার করলো আর একটু যদি পিছনে ফিরে চান এই তারা এরা বিচার করলো আপনি এই যে মানে পাঁচই আগস্টের পরে যারা ক্ষমতায় বসলো একটা মেটিকুলাস ডিজাইন যেটা নাকি সরকার প্রধান আমেরিকা যে বললেন যে এই এটা এমনি এমনি হয়নি এটা আমরা কয়েক বছর ধরে প্ল্যান করে প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে আমরা এই মানে আন্দোলনটা করেছি আপনারা দেখেছেন এই আন্দোলনের প্রথম ছিল ছাত্ররা ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের কোটাই বাতিল করে দেওয়া হলো কোনো কোটাই থাকবে না আন্দোলন কিন্তু আন্দোলন শেষ হয়নি সেখানে সেই আন্দোলনটাকে আরো বেগবান করে আরো মানে যে সমস্ত মানে রাজনৈতিক দল আমাদের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল যারা নাকি পাকিস্তান বাহিনী যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তানি বাহিনীর সহযোগিতা করেছিল রাজাগার বাহিনী তৈরি করে আলবদর বাহিনী তৈরি করে আমাদের গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছিল কোটি খানিক বসত ভারী মানে ত্যাগ করতে বাধ্য হয়েছিল তারা বন্ধু দেশ নিয়েছিল সরকার তাদের মুক্তিযুদ্ধে চলাকালীন আমাদের সর্ব ধরনের সহযোগিতা ভারত সরকার দিয়েছিলেন এবং ভারতের পনেরো হাজার সোলজার এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন তাদের রক্তে রঞ্জিত বাংলাদেশের ত্রিশ লক্ষ লোকের রঞ্জিত বা বাংলাদেশ সেই বাংলাদেশের যারা স্বাধীনতা মানে স্বাধীনতা নিয়ে আসলেন বঙ্গবন্ধু তার কন্যা যিনি নাকি আমি আগেই বললাম বাংলাদেশকে বদলে দিচ্ছেন তারকে ওকে দেওয়ার জন্য এই কোর্ট করেছেন আরো যদি ডিটেলে যান উনিশ বার তাকে হত্যার চেষ্টা হয়েছিল হত্যার চেষ্টা গুলি কেন হয়েছিল যে তারা জানতে বুঝতে পেরেছিলেন যে বঙ্গবন্ধুর আরেকজন যে রয়ে গেছে মানে উত্তর যার ভ্রমণিতে বঙ্গবন্ধুর রক্ত প্রয়োজিত হচ্ছে তাকে শেষ না করা পর্যন্ত আওয়ামী লীগকে শেষ করা যাবে না তাকে শেষ না করা পর্যন্ত এই মুক্তি বাহিনী দামি বাংলাদেশ

আর মানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল আমি একটি উদাহরণ সবসময় দিয়ে থাকি এক চুপ নগরে পাকিস্তান বর্বর বাহিনী তিন দিনে বাইশ হাজার হত্যা এই তিরিশ লক্ষ লোকের রক্ত রঞ্জিত পনেরো হাজার ভারতীয় মানে সোলজারের রক্ত রঞ্জিত এই বাংলাদেশ আড়াই লক্ষ দুই লক্ষ মা বোনের মানে ইজ্জত এই বাংলাদেশ সেই বাংলাদেশের যারা বিপক্ষে ছিলেন তারাই আজকে স্বাধীনতার এই কোর্টের যদি আপনারা দেখেন প্রধান কুশলী যিনি তাজুল ইসলাম তাজুল সাহেব কে ইনি একজন জামাতের কর্মী জামাতের নেতা তিনি ওই যুদ্ধ অপরাধের যখন নাকি ট্রায়াল হচ্ছিল এই কোর্ট সেই কোর্টে তিনি প্রধান মানে এই কুশলী হিসাবে তাদের জন্যই এই গোলাম আজম আমাদের সেই মানে যারা নাকি রাজাগার বাহিনী স্রষ্টা ছিলেন তা তাদের জন্যই তারা এই কোর্ট মানে এই সেই কোর্টের আজকে তিনি প্রধান কুশলী আমাদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধান বিরুদ্ধে তিনি আজকে তদন্ত শেষ করে তিনি আজকে সামনে আসছেন এবং এই তিন বিচারপতি আমি তাদের বিচারক সম্বন্ধে আমি কিছু বলবো না আমি বলবো তাদের কাছে যে দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী তারা বিচার করেছেন আপনি দেখেছেন প্রধান বিচারপতি আছে মানে এই কোর্ট চলাকালীন শেষের দিকে প্রায় বিশ পঁচিশ দিন তিনি কোর্টেই যেতেন না বসে বসে তিনি রায় লিখেছিলেন পৃষ্ঠার পর পৃষ্ঠা রায় লিখেছিলেন সেই জন্যই তিনি কোর্টে যেতে পারেন নাই সবকিছু ছিল সাজানো আমাদের আর দুই যে যিনি বিচারপতি তারা পালাক্রমে কেউ একদিন মানে সকালে থাকতেন কেউ বিকালে থাকতেন এবং সব কিছু সাজানো বসেছিল এখানে একটা হত্যাকাণ্ডের জন্য যেগুলি যেগুলি প্রয়োজন বা মর্টেম রিপোর্ট এবং এই সাক্ষীদের জেরা করা কিছুই এখানে হয়নি সেখানে একটা সাজানো নাটক দিয়ে একজনকে রাজ সাক্ষী বানিয়ে বাস শেষ করে দিলেন আমাদের বঙ্গবন্ধুর কন্যা ফাসিল এবং অন্যান্য যা করা তা করলেন এই এইটা দেশের জনগণ মেনে নেবে না আমি সেই জন্যই বলছি যে এইটা মানে আমাদের একটা হাসি প্রোডাক্ট একটা দুঃখের কথা এবং হাসির করার সৃষ্টি হয়েছে এবং তারা আজকে যারা এখানে বসে আছেন তারা সবকিছু জামাত দ্বারা নিয়ন্ত্রিত বলেছিলেন তারা দিলেন সেই কোট কোট এই কোর্ট তাদের সেটা মেনে যাবে আপনি শুধু এটা নয় তিনি আরেক ভিডিওতে দেখেন প্রধান বিচারপতির সঙ্গে আলাপচারিতায় বলছেন একজন বিচারপতি তাকে বলছেন আপনি তো তাকে ডিফেন্ড করেন এটা তো আমার করতেই হবে না হলে কেমনে হবে এই বলে আসছেন এই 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 ভদ্রলোক আমাদের জামাত ঘটনার একজন উকিল এবং সে মানে জামাতের একজন কর্মী তিনি জামাতের একজন নেতা এটা সবাই জানে সেই জন্যই তার মধ্যে এর চেয়ে বেশি কি বের হবে কারণ তিনি কোনো কিছু শুধুই বলেছেন ওনারা নির্দোষ এরপরে তার যে একটা প্রচেষ্টা সেখানে থাকার কথা সেইটা হয়তো আপনারাও লক্ষ্য করেননি এটা এটা তো প্রচেষ্টা নিলেই কে না নিলেই কি এখানে তো কোনো আহ আইন তোয়াক্কা না করে মানে এটা করেছে এই দেশে কোনো কোনো গণাহত্যা হয়নি এখানে কোনো যুদ্ধ অপরাধ হয়নি এখানে তাহলে এই কেন আমি সেইখানেই বলতেছি যে যদি মৃত্যুর ফিগার গুলি দেখেন তাদের স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে বলে ছয়শো পঞ্চাশ জন তারা কোনো সময় বলে আষ্টশো কোনো সময় বলে চোদ্দশো আপনার এই এই যে এক একবার এক একটা কথা বলে আপনার বাংলাদেশে প্রত্যেক মাসে গড়ে একশো পঞ্চাশ জনের মতন প্লাস মাইনাস লোড প্রত্যেক মাসে সারা বাংলাদেশে রোড এক্সিডেন্ট বাড়াত এই সবগুলো যদি মিলিয়ে ধরেন তাহলে সংখ্যাটা হয়তো ওই ধরনের কাছাকাছি আসতে পারে আমাদের এখানে পুলিশ হত্যা হয়েছে তার কোনো বিচার হয় মানে সংখ্যা এখানে নিরূপিত হয়নি আপনি আপনি দেখেছেন তারা আবার পাঁচ তারিখের থেকে পরে চার তারিখ থেকে যে সমস্ত হত্যাগুলি হয়েছে তারা যে হত্যাগুলি করেছে এইগুলোর মানে তাদের কোনো বিচার হবে না তারও একটা ইন্ডিভিনিটি পাস করেছে মিল তাও পাস করেছে এগুলি এগুলি সবগুলি যদি হিসাব নিকাশ করেন এটা একটা সাজানো খেলা এটা সাজানো এই বঙ্গবন্ধুর কন্যাকে শেষ করে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা এরা অনেক বনির্বার চেষ্টা করছে সেখানে ফেল করেছে এখন তারা যাতে এই শেষবারের মতন ট্রায়ালের মাধ্যমে কোর্টের মাধ্যমে একটা রায় দিয়ে শেষ করা যায় কিনা তারই চেষ্টা চালাচ্ছে প্রধানমন্ত্রী দেশ সেরেছেন কেন সেই সময় আমি যদি এইটা বলি আমাদের একটা ষড়যন্ত্র যেটা হয়েছিল অনেকেই আমাদের অনেক কিছু আমাদের ফেইল ছিল আমরা যদি আর একটু আর একটু মানে কথা বলি তাহলে দেখবেন আমাদের সেনাবাহিনী তার সঠিক আমাদের অন্যান্য যে সমস্ত বাহিনী ছিল তারা সঠিক ইনফরমেশনটা দেয়নি এগুলি এইগুলির পরেও মানে প্রধানমন্ত্রী দেখলেন যে যেহেতু উনি উনি এই দেশের মানুষের জন্য কাঁদেন তার মানে তার বাবা মা আপনি জানেন পনেরোই আগস্টে বংশের তিনি এবং তার ছোট বোন বেঁচে ছিলেন এবং তিনি আর কোনো হত্যা হোক আর কোনো রক্ত ঝরুক এটা তিনি চাননি সেই জন্যই তিনি মানে ক্ষমতার থেকে সরে গিয়ে তিনি ভারতের যে চলে আসলেন এইটার কারণেই যাতে আর রক্ত ঝরানো বন্ধ হয় আমরা দেখলাম রক্ত ঝরানো তো বন্ধ হয়নি আরো বেড়েছে আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘর দখল হয়েছে বাণিজ্য প্রতিষ্ঠান হয়ে গেছে এবং আমাদের নেতা খুন করে মেরে ফেলা হয়েছে বিভৎস এবং আমাদের প্রায় আজকে নেতা কর্মী আমাদের জেলখানায় আমাদের একশো পঞ্চাশ জন এমপি মন্ত্রী আমাদের জেলখানায় এই জন্যই মানে মাননীয় প্রধানমন্ত্রী উদ্দেশ্য ছিল যাতে আর খুন না হয় আর যাতে রক্ত না ঝরে সেই জন্য তিনি দেশ ত্যাগ করেছিলেন আর আমার কথা বলেন আমি প্রায় এক মাস দেড় মাস ওখানে ছিলাম আমি দেখলাম জুডিশিয়ারি সিস্টেম একদম ধ্বংস করে দিয়েছে এখানে কোনো জামিন হচ্ছে না এখানে দাঁড়িয়ে একজন উকিল নিয়োগ করা সেটাও হচ্ছে না আমাদের মানে ডিফেন্ড করার মতন কেউ এখানে ছিল না সেই আমি বাধ্য হয়ে আমিও দেশ ত্যাগ করেছি মানে এটা মানে পালিয়ে যাওয়া না আমরা একটা সাময়িকভাবে চলে আসছে মানে দেশ ত্যাগ করেছি আমরা অবশ্যই আবার ফিরে যাব অবশ্যই আমরা আন্দোলনের মাধ্যমে আমরা এই ঘটনাগুলিকে আমরা নির্মূল করবো আওয়ামী স্বাধীনতার মানে যারা নিয়ে আসছিলেন স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে যারা এই দেশে যুদ্ধ করেছিলেন এই দেশের মতাদর্শের যারা বিশ্বাস করেন এই মতাদর্শের লোকগুলোকে শেষ করে দেওয়া কারণ দেখুন এই যে আমাদের মানে চোদ্দ দল যেগুলো নাকি আমাদের স্বাধীনতার পক্ষের শক্তি ছিল যেমন ধরেন ওয়ার্কার্স পার্টি ওয়ার্কার্স পার্টির ম্যানন সবকে আজকে কারা অন্তরীণ করা হয়েছে বয়স্ক মানুষ লড়তে চড়তে পারে না তাকে আজকে কারা অন্তরীণ করা হয়েছে আমাদের যাসদের ইনু সাহেব তাকেও আজকে কারা অন্তরণ করা হয়েছেন সামনে যাকে পাচ্ছেন তারা কারা অন্তরণ করছেন যে উকিল সাহেব সামনে যাচ্ছেন তাকেও কারা মানে তার তার নামও মামলা দেওয়া হচ্ছে যে কোনো মিডিয়া কথা বলছেন তার মামলা এই যে একটা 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 মানে রাষ্ট্রে পরিণত করা একটা সাজানো ঘোষানো রাষ্ট্রকে একটা ধ্বংসের রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র পরিণত করার জন্যই এদের মূল আদর্শ উদ্দেশ্য সেটাই আজকে করছে সেই জন্যই আমাদের নেতাকর্মীরা অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন আওয়ামী লীগ এমন একটি দল যে সব সবসময় অপপ্রচারের বিরুদ্ধে মানে আন্দোলন করতে করতে একটা সন্ত্রাস এবং অপরাধের বিরুদ্ধে আন্দোলন করতে করতে আওয়ামী লীগ এখানে আসছে আওয়ামী লীগের পথটা খুব মসৃণ নয় সব সময় তারা সরকারের জন্য যুদ্ধ করে আসছে আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর পরে যিনি আওয়ামী লীগটাকে একটা সুন্দর রাস্তায় দাঁড়া করেছিলেন তার নেতৃত্বে যখন বাংলাদেশে তখন এই ঘটনাটা করে আপনি আন্দোলনের আমরা কিনা আন্দোলন এমন আওয়ামী এমন অনেকটি দল যে দল সবসময় মানে গণতন্ত্রের কথা বলেছে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে এবং এই মানে ইসের আহ সবসময় তিনি নির্বাচনমুখী দল আমরা নির্বাচনে সবসময় যাওয়ার জন্য তৈরি হয়েছিলাম কিন্তু আজকে দেখেন আওয়ামী লীগকে শুধু মানে নির্বাচনে নিষিদ্ধ করে নেই আওয়ামী লীগের নেতা কর্মীদের দেশ মানে বাড়ি ছাড়া করে দিয়েছে হাজার হাজার মানে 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 লক্ষাধিক মামলা অলরেডি দিয়ে দিয়েছে যাকে পাচ্ছে তাকেই ধরছে কাজেই আওয়ামী লীগের এখানে তো আমাদের সুযোগই দিচ্ছে না নির্বাচন করতে তা আমাদের তো নির্বাচন করার কোনো যেহেতু সুযোগ নেই সেই আমাদের আন্দোলন করা ছাড়ার কোনো উপায় নেই সেই জন্য আমরা আন্দোলনের পথে বেছে নিচ্ছি আমরা আন্দোলন করে অবশ্যই এদেশের জনগণের জয় আমরা আবার হবেই এটাই আমরা মনে করছি দেখুন সরাসরি সামনে যারা আসছে আপনারা সবই দেখছেন পাকিস্তান পাকিস্তান তো আমরা প্রতিশোধ নিলাম আজকে পাকিস্তানের সামরিক সামরিক বাহিনীর মানুষ জেনারেল সাহেবরা প্রতিনিয়ত বাংলাদেশে আসছেন বাংলা পাকিস্তানের যে আইএসআই গোয়েন্দা সংস্থা সে বাংলাদেশেই একটা অফিস করে সেখানে কাজ করছেন এবং ক্যান্টনমেন্টের ভিতরেই নাকি শুনছি তাদের অফিস আপনারা তাহলে এটা তো স্পষ্ট যে পাকিস্তান যে কে বসেছে পাকিস্তানের যারা সহযোগিতা করেছিল লিবারেশন ওয়ারে দ্বারাই আজকে দেশ নিয়ন্ত্রিত হচ্ছে এটা স্পষ্ট যে পাকিস্তান অবশ্যই ফ্রন্টে ছিল তার পিছনে কারা ছিল এটা আপনারা নিজেরাই বিশ্লেষণ করলেই আপনারা মানে বুঝতে পারবেন বলতে পারবেন আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না আমাদের নেত্রীও অনেকবার আশা করে বলেছেন আমি শুধু এইটুপি বলবো ফ্রন্টে ছিল পাকিস্তান এবং পিছনে আরো শক্তি ছিল যেগুলি আমি তাদের পক্ষে আর কি তাদের সম্বন্ধে আমি কিছু বলতে চাই না এই মুহূর্তে দেখুন সেন্ট মার্টিন দ্বীপটা এমনই এক দ্বীপ যেটা কৌশলগত কারণে আহ অনেকেরই নজর ছিল আপনি যারা যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললেন তাদেরও একটা এই ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছে যে আমি যদি সেন্ট মার্টিন চট্টগ্রাম পোর্ট আহ ছেড়ে দিতাম তাহলে হয়তো আমি অনেকদিন আমি অনেক থাকতে পারতাম জনগণের সেবা করতে পারতাম আজকে দেখেছেন উনি আজকে এই অবৈধ সরকার মানে চট্টগ্রাম পোর্ট এবং অন্যান্য পোর্ট মানে পাকাপোক্ত ভাবে বিদেশিদের হাতে ছেড়ে দিয়েছে এগুলিও মানে আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে আমি আপনাকে একটা কথা বলি আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কি ফলো করেছি আমরা জিরো করাপে টেরোর আমরা জিরো টলারেন্স নীতি ফলো করেছি আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের এক ইঞ্চি জমিও আমরা কোনো বিচ্ছিন্নতাবাদী কোনো টেরোর আস্থা না হতে দিব না এবং আমাদের এক ইঞ্চি জমিতে বসে অন্য দেশে যে মানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করবে বিচ্ছিন্নতাবাদীর মদত দেবে সেইগুলি আমরা হতে দেব আজকে আপনি বলছেন যে পাকিস্তানের মদত আছে কিনা এই জঙ্গি দেশ হিসাবে পাকিস্তান অলরেডি মানে স্বীকৃত হয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন লস্কর অনেক অনেক ধরনের মানে জঙ্গি সংগঠন পাকিস্তানে রয়েছে এবং শুধু তাই নয় বাংলাদেশও বেশ কিছু জঙ্গি সংগঠনের মানে মাস্তানা করে উঠেছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমস্ত আস্থান আমরা ঘুরিয়ে দিয়েছি সমস্তগুলিরা আমরা জেলখানায় বসে রেখেছিলাম সেই জেলখানার থেকে তাদের বের করে নিয়ে এই সরকার বের করে নিয়ে ছেড়ে দিয়ে তারা আজকে বিভিন্ন জায়গায় তারা নিজস্ব একদম সদর তারা প্রকাশ্যে তারা তাদের অফিস চালিয়ে এবং তাদের মাদর্শের লোক একত্রিত করছে তারা আবার বাহিনী তৈরি করছে যুদ্ধ করবে এটা শুধু বাংলাদেশ না এটা মানে যেখানেই তাদের প্রয়োজন সেখানেই তারা নিয়ে যাবে এই জন্যই তারা এগুলি তৈরি করছে যাবে না এইটা আমি আমি কিভাবে বলবো আমি তো নিশ্চিত তারা শুধু বাংলাদেশে নয় তারা ভারতে পাশাপাশি দেশ ভারতে যাবে যেখানে তাদের মানে এই লাগবে প্রয়োজন হবে সেখানেই তারা যাবে দেখুন ছাত্র আন্দোলনে কিন্তু আমাদের গুলি চলেনি আমাদের গুলি কখন চলেছে পুলিশকে আপনি দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় তেরো জন পুলিশকে পিটিয়ে মেরেছে ছাত্ররা কি পুলিশকে মেরেছে আপনার যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে এরগুলিকে ছাত্ররা করেছে এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন করে ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই তাদের চাকরি সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা অনেক মানে সরে গিয়েছিল কিন্তু তাদের থেকে জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল এটা এটা আজকে একদম সবই প্রতিমান হচ্ছে এবং ইউনো সরকার নতুন আরেকটি দল করতে চেষ্টা করছে সেটাও আপনারা দেখছেন কাজেই এটা স্পষ্ট যে এই ছাত্ররা আমরা সবসময় ছাত্রদের মানে তারা জ্ঞান অর্জন করবে দেশে মানে সুন্দর দেশে পরিণত করবে একটা শক্তিশালী দেশে পরিণত করবে এটাই এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা ছাত্ররা সেই ভরসায় যা আমাদের সময় দেখেছি ছাত্ররা কোন অনেক অসম্ভবকে তারা সম্ভব করছে তাদের মেধাতে তো সেই জন্য এখন ছাত্ররা আহ কোথায় যাচ্ছে আপনারা নিজেরাই দেখছেন মোহাম্মদ ইউনুসের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তার সঙ্গে যুক্ত হয়ে আসছে অনেক এই যে ধরেন আমি যে দলটির কথা এখন যারা নাকি ইউনুসের হয়ে নেতৃত্ব দিচ্ছে এই জামাতে ইসলাম কিংবা এই জঙ্গি সংগঠনের লোকগুলো যেমন হিজবুত তৈরি তা সারা বিশ্বেই এটা মানে একটা নিষিদ্ধ সংগঠন সেই তারাই এখন দেশের নেতৃত্ব দিচ্ছে ইউনুস তাদের পেট্রোনাইজ করেছে ইউনুস তাদেরকে মেট্রোপ্লাইজ ডিজাইন তৈরি করার জন্য তাদের সহযোগিতা করেছে সেটা তিনি বীর দর্পে আমেরিকা যাই হোক তিনি তিনি ওই নামটা আমার এখন মনে আসছে না তাকে পরিচয় করে দিয়েছে তিনি একজন ওই নিষিদ্ধ সংগঠন ফিসবুক নেতা তাকে বলেছেন তিনি নাকি তার মানে উপদেষ্টাদের একজন কাজে ইউনুস মানে একটা টার্গেট ছিল ওয়ান ইলেভেনের সময় সেটা নতুন দল তৈরি করে মাইনাস টু ফর্মুলাকে মানে মাইনাস টু আপনি নিশ্চয়ই জানেন মানে খালেদা জিয়া এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাদ দিয়ে নতুন একটা কিছু করার জন্য তিনি চিন্তা করেছিলেন চেষ্টা করেছিলেন সেটা ফেল করেছেন অনেকবার চেষ্টা করেছেন ফেল করেছেন এইবার সে একটা মেটিকুলার ডিজাইনের মাধ্যমে এবং বাইরের শক্তির সহযোগিতা সে তিনি আজকে আসছেন কাজে ইউনুস কোনোদিন দেশের মিত্র হতে পারে না দেশের বন্ধু হতে পারে না সেই তার উদ্দেশ্য পরিপূর্ণ হয়েছে এখন মানে সেই যে ধরেন দেশ বিরোধী যত কর্মকাণ্ড সেগুলি সে একের পর এক করে যাচ্ছে যেমন বিদেশিদের সঙ্গে কতগুলি চুক্তি করেছে পোর্ট যারা যেটা নাকি মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন চট্টগ্রাম পোর্টটাকে কাউকে দেয়নি সেইটাও তারা দিয়ে দিয়েছেন আমি মনে করি ইউনুস যেটুক করবার করে ফেলছে এবং যা এখন জঙ্গি সংগঠন ইসলামী মানে জামাত ইসলাম এরা ক্ষমতা আসার জন্য এরা এখন ইউনুস ঘরে ঘাড়ে পা মানে পা রেখেছেন আপনি যথাসই বলেছেন আমরা একটা বঙ্গবন্ধুর আদর্শ ছিলেন একদম আমাদের সবচেয়ে বড় আদর্শটাই ছিল একটা অসাম্প্রদায়িক চেতনা আর বাংলাদেশ এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই যে ধর্মের সবাই মিলেমিশে আমাদের দেশ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি স্লোগান ছিল ধর্ম যার উৎসব সভা আজকে সেই জায়গা থেকে আমরা কি এসে আমরা একটা সাম্প্রদায়িক মানে অসাম্প্রদায়িকের বদলে সাম্প্রদায়িক মানে আমরা ই করছি আর সবসময় এটাকেই প্রাধান্য দিচ্ছি চিন্ময় প্রভু যিনি মানে হিন্দু ধর্মকে একটা আলোকিত মানে ধর্ম করার জন্য যিনি পরিশ্রম করে যাচ্ছেন আদর্শ উদ্দেশ্য নিয়ে তিনি সারা বিশ্বে আজকে সবার কাছে জনপ্রিয় এবং সবার কাছে একজন জ্ঞানী মানুষ হিসাবে পরিচিত তাকে আছে জেলখানায় যেতে হয়েছে কেন সেটা তো আমাদের প্রশ্ন আজকে মানে বিভিন্ন জায়গায় আমি কতগুলি মানুষকে হত্যা করেছে সেটা আমার সংখ্যাটা আমি বলতে পারবো না আমার জানা মতে মানে চার ফিফথ অগস্টের পরে অনেক হিন্দু দম্পু অনেকে হত্যা করা হয়েছে অনেক হিন্দু সম্প্রদায়ের লোককে বসত বাটি মানে আগুন দিয়েছে এবং তারা অনেকেই এখানে এসে শেল্টার নিয়েছে আপনি দেখুন আমাদের খাদ্যমন্ত্রী আমাদের নারায়ণ চন্দ্র চন্দ্র আমাদের আরেক মন্ত্রী দুই মন্ত্রী আছে জেলখানা এই সবগুলি সবগুলি একই বার্তা নিয়ে আছে আমাদের যে অসাম্প্রদায়িক চেতনা বাংলাদেশ আজকে এই চেতনা তারা ভুল অর্ধিত করেছে এবং সাম্প্রতিকতা এখানে বিস্তৃত যাচ্ছে এবং সাম্প্রদায়িক শক্তিগুলি আজকে বেশ চালাচ্ছে এটাই সত্যি আমার সঙ্গে তো তার মাঝে এই কথা হয় কথা হয়েছে অবশ্যই কথা হয়েছে হ্যাঁ জি হয়েছে আপনি আমাকে সব হাসালেন আমাদের মানে প্রধানমন্ত্রী ফ্যামিলিটা কি তো শেষ করে দিয়েছে আপনারা জানেন গুলির পর গুলি দিয়ে সেই ছোট রাসেল কিশোর রাসেল তাকেও হত্যা করা হয়েছে তাকেও ছাড় দেওয়া অনেক কষ্ট নিয়ে তিনি দেশে আসছিলেন তিনি অদম্য মানুষ যেমন না দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে তিনি বাংলার জয় গান করেছেন ঠিক তারই মেয়ে তারই ভ্রমণীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত হচ্ছে তিনি ভয় পাবেন প্রশ্নই আসে না তিনি আরো বলেছেন যে আহ ফাঁসি নিয়ে আমরা ফাঁসি নিয়ে বঙ্গবন্ধু যেমন গান গেছেন তিনি সেই রকমই বলছেন